Class eleven Bangla semester two, তোমাদের একটি কবিতা আছে যে কবিতাটির নাম লালন শাহ্ ফকিরের গান। এই কবিতা থেকে আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি পরীক্ষায় কমন পাওয়ার মতো কিছু গুরুত্বপূর্ণ তিন মার্কের প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের দেখাবো। দেখো, এই কবিতা থেকে তোমরা বুঝতে পারছো না যে তিন মার্কের কোশ্চেন কি পড়তে হবে। প্রথম কোশ্চেন এটা পড়বে, দেখো, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মন্তব্যটির তাৎপর্য সমগ্র কবিতা অবলম্বনে আলোচনা করো। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা তোমরা কিভাবে লিখবে? বাউল সাধনা মানবতাকে ভিত্তি করে। লালনও তার গানে লিখেছেন, সকলের সকলের মূল মানুষ নিধি, তার উপরে নাইরে বিধি, ভজন পূজন জপমালা। পঠিত গানেও সেই মানবতত্ত্বের কথাই রয়ে কথাই রয়েছে। শুদ্ধ মানুষ হতে হয়ে উঠতে গেলে মানুষকে ভজনা করতে হবে। এই মানবতত্ত্বের সঙ্গে জুড়ে থাকে আত্মতত্ত্ব, অর্থাৎ নিজের ভিতরে থাকা শুদ্ধতম মানুষ বা মনের মানুষের সন্ধান। মানুষে মানুষ গাথা আছে। লালন মনে করেন সেই মানুষকে খুঁজতে গেলে মানবতাই একমাত্র পথ, এবং যে মন মানুষ থেকে বিযুক্ত হয়ে আচার আচরণের দ্বারা ঈশ্বর সন্ধান করে তার সব প্রচেষ্টা শূন্যতায় পর্ববসিত পর্যবসিত হয়। নেক্সট কোশ্চিন, এখান থেকে তিন মার্কের কোশ্চিন পড়বে। দুই নম্বর কোশ্চিন, সোনার মানুষ উজ্জ্বলে, এই সোনার মানুষ কে, সে কিভাবে উজ্জ্বল হয়ে ওঠে? উত্তর লিখবে, সোনার মানুষ বলতে বাউল সাধনার চূড়ান্ত মনের মানুষের কথা বলা হয়েছে। সে কিভাবে উজ্জ্বল হয়ে ওঠে? উত্তর লিখবে, দেখো, বাউল সাধনায় মানুষ সর্বোচ্চ গুরুত্ব গুরুত্ব পেয়েছে এবং মানব শরীর যেখানে সাধনার একমাত্র ভিত্তি। ব্যক্তি মানুষ তখনই ঈশ্বর স্বরূপ হয়ে ওঠে যখন সে মানুষকে ভজনা করে। মানুষ থেকে বিচ্ছিন্ন হলে মূল হারাতে হয়, অর্থাৎ মনের মানুষ এর সান্নিধ্য পাওয়া যায় না। সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে বাউল সাধনায় আজ্ঞাচক্রের নির্দেশনায়। আজ্ঞাচক্র হলো দুই দলের মিলনে গঠিত মৃণাল। সেই দুই দল হলো হ এবং খ। হ হচ্ছে হৃদয়ের প্রতীক আর খ ক্ষণ বা মুহূর্তের প্রতীক। আচ্ছা, দুইটি কোশ্চেন হলো। নেক্সট তিন নম্বর কোশ্চেন, দেখো এখান থেকে তোমরা পড়বে, এই মানুষে মানুষ গাথা, এই মন্তব্যের মধ্য দিয়ে বাউল দর্শনের যে দিক, বিশেষ দিকটি প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, এটা ভালো করে পড়বে। ওকে, আচ্ছা, উত্তরটি কিভাবে লিখবে দেখো, লালন তার গানে মানুষকে ভজনার কথা বলেছেন। মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই সর্বমানবতাবাদের সঙ্গেই যুক্ত আছে বাউলদের আত্মতত্ত্বের ধারণা। মনের ভিতরেই রয়েছে শুদ্ধতম মানুষ, বাউলরা যাকে বলে মনের মানুষ বা সহজ মানুষ।
বাউলদের মানবতত্ত্বের কেন্দ্রে রয়েছে এই মনের মানুষ। লালনের কথায় যেমন গাছের মধ্যে থাকে আলোকলতা, সেরকমই মানুষের মধ্যে থাকে আর এক মানুষ, যাকে লালন তার অন্য গানে বলেছেন আলেক মানুষ। সেই কারণেই কবি বলেছেন মানুষে মানুষ গাথা। নেক্সট চার নম্বর কোশ্চেন পড়বে, লালন বলে, একদম টেক্সট বইয়ের শেষে লাইনটা দেখবে লেখা আছে লালন বলে, লালন কি বলেন সেই বলার সার্থকতা কি? ওকে, আচ্ছা এই প্রশ্নের উত্তরটা কিভাবে লিখবে দেখো, লালন শাহ্ ফকিরের গান এর ভণিতায় লালন বলেন যে মানুষ আকার ভজনা করলেই একমাত্র ত্রাণ পাওয়া যায়। লালন তার বিভিন্ন গানে বারে বারে মানবতার কথা উচ্চারণ করেছেন। এই গানেও লালন বলেছেন মানুষকে ভজনা ভজনার কথা। শুধু তাই নয়, মানুষের মধ্যেই যে শুদ্ধতম মানুষ বা মনের মানুষ রয়েছে তার সন্ধান করার কথাও কবি বলেছেন। আচ্ছা, তারপর দেখো এখানে কি বলছে, মানুষ ছাড়া মন নিরর্থক। সে কারণেই লালন বলেছেন যে প্রকৃত মুক্তি পেতে গেলে মানুষ মানুষ ভজনা করতেই হবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এর আগের ভিডিও ক্লাসগুলোতেই আমি তোমাদের গল্প থেকে প্রশ্নোত্তর সাজেশন, কবিতা থেকে প্রশ্নোত্তর সাজেশন, সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্নোত্তর সাজেশন, নাটক থেকে প্রশ্নোত্তর সাজেশন, প্রত্যেকটা টপিক থেকে আমি তোমাদের প্রশ্নোত্তর সাজেশন দেখিয়েছি। তাই এর আগের ভিডিওগুলো তোমরা না যদি দেখে থাকো তাহলে এই চ্যানেলে যাও, এই চ্যানেলে প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। লাস্ট কোশ্চেন এখান থেকে, এইখান থেকে মাত্র পাঁচটি কোশ্চেন তিন মার্কের পড়বে। দেখো, জেনে শুনে মুড়াও মাথা, কাদের উদ্দেশ্যে কবি এ কথা বলেছেন, এ কথা বলার কারণ কি? উত্তর লিখবে, প্রাতিষ্ঠানিক ধর্মাচরণের প্রয়োজনে যারা মুন্টি মুন্ডিতমনস্ক হয়ে তাদের উদ্দেশ্যে লালন উল্লেখিত মন্তব্যটি করেছেন। এবার দেখো তারপর বলছি কি, একটু পেরা করবে, পেরা করে লিখবে, প্রকৃত বাউল সাধকের মতোই লালন বিশ্বাস করতেন মানবতত্ত্বে। এই মানবতত্ত্ব আত্মদর্শনের কথা বলে, অর্থাৎ মানুষের নিজেকে নিজে জানার ওপরে গুরুত্ব দেয়। এই পরিপ্রেক্ষিতে যারা প্রাতিষ্ঠানিক ধর্ম আচরণ করে এবং আচার আচার অনুষ্ঠানকে সর্বাধিক গুরুত্ব দেয়, তারা যে ঈশ্বর সাধনা থেকে দূরে সরে যায় সেই কথাই এখানে বলতে চাওয়া হয়েছে। এই কয়েকটা কোশ্চেন পড়ে গেলে এখান থেকে কমন পেয়ে যাবে। Thanks.